আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ক্রিমিয়া নিয়ে ইউক্রেনকে যা বার্তা দিল ক্রেমলিন। রাশিয়ার বিজয় নিশ্চিত হয়েছে, জনগণের ঐক্য, যোদ্ধাদের বিরুদ্ধে পুতিন। এবং জানিয়ে দেব ইউক্রেনকে ভারী অস্ত্র সরবরাহ করতে যাচ্ছে ন্যাটো। এদিকে ফিলিস্তিন এখন যে কোনো সময়ের চেয়ে বেশি শক্তিশালী বলছে গাজা দিবসে ইরান। আরও জানিয়ে দেব মিয়ানমারে বিমান হামলায় নিহত 7। সর্বশেষ জানিয়ে দেব গুজরাট দাঙ্গায় মোদি ভূমিকা নিয়ে সিরিজ BBC ক্ষুব্ধ ভারত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ক্রিমিয়া নিয়ে ইউক্রেনকে যে বার্তা দিল ক্রেমলিন। কৃষ্ণসাগরের উপকূলবর্তী মস্কোর দখলকৃত ক্রিমিয়া ভূখণ্ড সম্প্রতি ইউক্রেন থেকে হামলা বেড়েছে। এ অবস্থায় ইউক্রেন থেকে ক্রিমিয়ায় যে কোনো হামলাকে অত্যন্ত বিপজ্জনক বলে হুঁশিয়ারি দিয়েছেন পুতিনের ঘনিষ্ঠ ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ। 2014 সালে ইউক্রেন থেকে ক্রিমিয়া ভূখণ্ড জোরপূর্বক দখল করে নেয় রাশিয়া। 2022 সালে ইউক্রেনে মস্কোর যুদ্ধ শুরুর পর থেকে ক্রিমিয়ার রুশ সামরিক ঘাঁটিতে হামলার ঘটনা কয়েক গুণ বেড়েছে। একাধিক হামলায় সামরিক ঘাঁটিতে ক্ষয়ক্ষতি এবং হতাহতের ঘটনাও ঘটেছে। এ প্রসঙ্গে মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, ইউক্রেনকে পশ্চিমারা অস্ত্র সরবরাহের অনুমতি দেওয়ার নিছক আলোচনা যা রাশিয়ার ভূখণ্ডে আক্রমণের সায় দেবে। সম্ভাব্যভাবে এটি অত্যন্ত বিপজ্জনক। এর অর্থ সংঘাতকে সম্পূর্ণ নতুন করে স্তরে নিয়ে আসা, যা অবশ্যই বৈশ্বিক এবং প্যান ও ইউরোপীয় নিরাপত্তা দৃষ্টিকোণ থেকে ভালো হবে না। মস্কো 2014 সালে ইউক্রেন থেকে ক্রিমিয়াকে বিচ্ছিন্ন করে ফেললেও আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পায়নি। 2022 সালের ফেব্রুয়ারিতে প্রেসিডেন্ট পুতিন ইউক্রেনের সর্বাত্মক হামলার নির্দেশের পর থেকেই দখলকৃত ক্রিমিয়ায় হামলার ঘটনা বেড়েছে। গত অক্টোবরের রাশিয়ার সঙ্গে ক্রিমিয়ার একমাত্র সংযোগস্থল 19 কিলোমিটার দীর্ঘ সেতুতে ভয়াবহ বিস্ফোরণ ঘটে। ওই হামলার বন্ধ হয়ে যায় যান চলাচল। এর জন্য কিয়েভকে সরাসরি দায়ী করে মস্কো, সূত্র আল জাজিরা। রাশিয়ার বিজয় নিশ্চিত হয়েছে, জনগণের ঐক্য, যোদ্ধাদের বীরত্বে পুতিন। রাশিয়ান জনগণের ঐক্য, বিশেষ অপারেশন যোদ্ধাদের বীরত্ব এবং সামরিক শিল্প কমপ্লেক্সে পরিচালনার উপর ভিত্তি করে রাশিয়ার বিজয় অনিবার্য। বুধবার রাশিয়ার president Vladimir Putin Obukhov state plant পরিদর্শনকালে বলেছিলেন। রাষ্ট্রপ্রধান উল্লেখ করেছেন যে রাশিয়ান সামরিক শিল্প কমপ্লেক্স বিশ্বের সমস্ত উৎপাদকের মিলিত হিসাবে অনেকগুলো বিমান প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র উৎপাদন করে। এছাড়া পুতিন আরও কয়েকটি উপাদান উল্লেখ করেছেন যা তাকে রাশিয়ার বিজয়ের নিশ্চয়তা দেয়। শেষ ফলাফল এবং বিজয়ের দৃষ্টিকোণ থেকে যা অনিবার্য এমন কিছু জিনিস রয়েছে যা কোথাও যায়নি এবং যেগুলি আমাদের বিজয়ের ভিত্তি। এটি রাশিয়ান জনগণের ঐক্য, সংহতি, সাহসিকতা এবং বীরত্ব, আমাদের যোদ্ধারা বিশেষ সামরিক অভিযানে এবং ফ্রন্ট লাইনে এবং অবশ্যই আপনার মতো উদ্যোগের সামরিক শিল্প কমপ্লেক্সের অপারেশন, তিনি বলেছিলেন। ইউক্রেনকে ভারী অস্ত্র সরবরাহ করতে যাচ্ছে ন্যাটো। ন্যাটো জোটের সদস্যভুক্ত দেশগুলো ইউক্রেনের জন্য নতুন ভারী অস্ত্র সরবরাহ করার ঘোষণা দিতে যাচ্ছে বলে জানিয়েছেন ন্যাটো প্রধান জেন্স স্টলটেনবার্গ। বুধবার একথা জানিয়েছেন তিনি। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন জার্মানিতে যুক্তরাষ্ট্র পরিচালিত রামস্টিন সামরিক ঘাঁটিতে শুক্রবার ন্যাটো সদস্যভুক্ত ৩০টি দেশের সবকটি সহ প্রায় ৫০ দেশের অংশগ্রহণে একটি বৈঠকের আয়োজন করতে যাচ্ছেন। ন্যাটো প্রধান জেন্স স্টলটেনবার্গ দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে বলেন, এ বৈঠকের প্রধান বার্তা আরও সহযোগিতা এবং আরও অত্যাধুনিক ভারী অস্ত্র সরবরাহ, কারণ এটি হচ্ছে আমাদের মূল্যায়নের একটি লড়াই। ইউক্রেনের মিত্রদের অনেক রাশিয়ার বিরোধিতার ঝুঁকি সত্ত্বেও এ মাসে কিয়েভকে তাদের সামরিক সহযোগিতা জোরদার করার পরিকল্পনা ঘোষণা দিয়েছে। এক্ষেত্রে ব্রিটেন হচ্ছে প্রথম দেশ, তারা শনিবার পশ্চিমা ভারী ট্যাঙ্ক দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। যুক্তরাষ্ট্র তাদের শক্তিশালী ব্রাডলি সশস্ত্র যুদ্ধযান পাঠানোর প্রতিশ্রুতি ব্যক্ত করেছে। এদিকে ফ্রান্সও তাদের MX-10 RC দেওয়ার প্রস্তাব দিয়েছে। এদিকে জেলেনস্কি তার মিত্রদের কাছে পশ্চিমা ধাঁচের আধুনিক ভারী ট্যাঙ্ক দেওয়ার আবেদন জানিয়েছেন। ফিলিস্তিন এখন যে কোনো সময়ের চেয়ে বেশি শক্তিশালী, বলছে গাজা দিবসে ইরান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান বলেছেন, ফিলিস্তিন এখন অতীতের যে কোনো সময়ের চেয়ে বেশি শক্তিশালী। তিনি আজ গাজা দিবস উপলক্ষে এক টুইটার বার্তায় একথা বলেছেন। ইরানি পররাষ্ট্রমন্ত্রী বলেন, ফিলিস্তিনের ওপর নানা ধরনের সামরিক, রাজনৈতিক ও অর্থনৈতিক যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়েছে, তবে এসবের মোকাবেলার সব সময় প্রতিরোধ সংগ্রাম বিজয় অর্জন করেছে। আমির আবদুল্লাহিয়ান আরও বলেছেন, ফিলিস্তিন পশ্চিম তীর থেকে গাজা উপত্যকায় সর্বত্রই আগের চেয়ে বেশি শক্তি অর্জন করেছে এবং শত্রুরাও শক্তির ভারসাম্য পরিবর্তনের বিষয়টি উপলব্ধি করতে সক্ষম হয়েছে। ইরানের সংসদ ২০০৮ সালের ২২ দিনের যুদ্ধের প্রতি সম্মান জানিয়ে ১৯ জানুয়ারিকে গাজা দিবস হিসেবে নামকরণ করেছে। ইরানের প্রতি বছর ১৯ জানুয়ারি গাজা দিবস হিসেবে পালিত হয়। ৭০ বছরেরও বেশি সময় ধরে দখলদার ইহুদিবাদীরা ফিলিস্তিনিদের অধিকার লঙ্ঘন করে যাচ্ছে, সূত্র পার্স টুডে। মিয়ানমারে বিমান হামলায় নিহত ৭। মিয়ানমারের সাগাইং অঞ্চলের একটি গ্রামে দেশটির সশস্ত্র বাহিনীর বিমান হামলায় অন্তত ৭ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। বুধবার গভীর রাতে সাগাইংয়ের ওই গ্রামে সশস্ত্র বাহিনী বিমান হামলা চালিয়েছে বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, খবর রয়টার্সের। প্রায় ২ বছর আগে সেনাবাহিনীর ক্ষমতা দখলের পর থেকে দক্ষিণ পূর্ব এশিয়ার এই দেশটি নজিরবিহীন সংকটের মুখোমুখি হয়েছে। গণতন্ত্রের পথে এক দশকের অস্থায়ী যাত্রার অবসান ঘটিয়ে সামরিক জান্তার ক্ষমতা দখল বিশ্বজুড়ে ক্ষোভের জন্ম দিয়েছে।
এক প্রত্যক্ষদর্শীর বর্ণনা এবং BBC বার্মিজের প্রতিবেদন অনুসারে বুধবার গভীর রাতে সাগাইংয়ের কথা শহরের ময়েরলে গ্রামে ত্রাণ বিতরণ অনুষ্ঠানে সামরিক বিমান থেকে বোমা ফেলা হয়। তবে সংবাদ মাধ্যম রয়টার্স এ তথ্যের সত্যতা যাচাই করতে পারেনি বলে জানিয়েছে। রয়টার্স জানিয়েছে, এ বিষয়ে মন্তব্য জানতে তাৎক্ষণিকভাবে মিয়ানমারের জান্তার একজন মুখপাত্রের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি। প্রত্যক্ষদর্শী ও গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, ৭ গ্রামবাসীকে হত্যা করা হয়েছে, মরদেহ পুড়িয়ে ফেলা হয়েছে। এ ঘটনায় আহত হয়েছেন ৫ জন। বোমা ফেলার হামলার প্রত্যক্ষদর্শী ৪৪ বছর বয়সী স্থানীয় বাসিন্দা জিন বলেন, বোমা হামলায় কয়েক ডজন বাড়ি ধ্বংস হয়েছে এবং কিছু জেলায় যোগাযোগ ও বিদ্যুৎ লাইন বিচ্ছিন্ন হয়ে গেছে। তিনি বলেন, পুড়ে যাওয়া কিছু মরদেহ রাতে দাফন করা হয়েছে এবং অন্যদের আজ দাফন করা হবে নিরাপত্তার কারণে। জিন তারা পুরো নাম প্রকাশ করতে অস্বীকৃতি জানান। গুজরাট দাঙ্গায় মোদি ভূমিকা নিয়ে সিরিজ BBC ক্ষুব্ধ ভারত। The Modi question BBC র নতুন ডকু সিরিজ ঘিরে সমালোচনার মুখর হল ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের মুখপাত্র অরিন্দম বাগচি কার্যতই ক্ষোভ উগরে দিয়ে দিয়েছিলেন। ওই সিরিজটি পক্ষপাত দুষ্ট এবং এটিতে বস্তুনিষ্ঠার অভাব ও ঔপনিবেশিক মানসিকতা দৃশ্যমান। সেই সঙ্গে তিনি জানিয়েছেন, ওই সিরিজ ভারতে দেখাতে হবে না। শুরু থেকেই বিতর্ক ঘনিয়েছে এই সিরিজকে ঘিরে। গত মঙ্গলবার সম্প্রচার হয় ধারাবাহিক এই সিরিজের প্রথম পর্ব, কিন্তু পরদিনই সেটা ইউটিউব থেকে সরিয়ে নেওয়া হয়। দ্বিতীয় পর্ব ২৪শে জানুয়ারি সম্প্রচারিত হওয়ার কথা, যার বিষয়বস্তু হল গুজরাটের মুখ্যমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীর সময়কাল। তার আমলেই গুজরাটে মুসলিমদের বিরুদ্ধে ভয়াবহ সহিংসতার ঘটনা ঘটে। দাঙ্গা ঠেকাতে ব্যবস্থা না নেওয়ায় মোদীর বিরুদ্ধে নিষেধাজ্ঞাও দিয়েছিল ভারত। BBC জানিয়েছে, নরেন্দ্র মোদীর প্রধানমন্ত্রীদের সময় কিভাবে ভারতের মুসলিমদের প্রতি তার সরকারের মনোভাব নিয়ে সমালোচনা শুরু হয়েছে, সেটাই এই সিরিজে দেখানো হবে। ভারতে না দেখানো হলেও দেশের বাইরে থাকা ভারতীয়রা ইতিমধ্যেই এই সিরিজটিকে তীব্র সমালোচনা শুরু করেছেন। ব্রিটেনের হাউস অব লর্ডসের সদস্য লর্ড রামি রেঞ্জার ওই সিরিজটির নিন্দা করেছেন। তার দাবি, এই সিরিজে যা দেখানো হয়েছে তাতে কোটি কোটি ভারতীয়র ভাবাবেগে আঘাত লেগেছে। কেননা এখানে মোদীকে নির্বাচন করা ভারতীয় গণতন্ত্রকে যেমন অপমান করা হয়েছে, তেমনি খাটো করা হয়েছে দেশের বিচার ব্যবস্থাকে। এদিকে ব্রিটেনের বিদেশ সচিব জ্যাক স্ট্রকে ওই সিরিজে বলতে শোনা গিয়েছে, ২০০২ সালে গুজরাটের দাঙ্গা নিয়ে তদন্ত হয়েছিল এবং সেই সূত্রে তিনি ব্রিটেনের কোনো অভ্যন্তরীণ রিপোর্টের কথাও বলেছেন। তার এমন দাবিকে কটাক্ষ করে অরিন্দম বাগচির জবাব, উনি ব্রিটেনের কোনো অভ্যন্তরীণ রিপোর্টের কথা বলেছেন, সেটা আমরা কিভাবে জানব? তাছাড়া ওটা ২০ পাতার রিপোর্ট, তাহলে সেটার উপরে লাফিয়ে পড়তে হবে কেন? সূত্র টাইমস নাও।